আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গার্লস ফ্যাশন থেকে রিপোর্টার রূপা আমাদের নতুন ঈদ কালেকশন ড্রেস নিয়ে। এটা পাকিস্তানি একটা নতুন ড্রেস আসছে। এই ড্রেসটা পাঁচটা কালার অ্যাভেলেবেল পাবেন, ডিজাইনটা সেম হবে। নিতে চলে আসেন আমাদের সব ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় তিরিশ নম্বর দোকান গার্লস ফ্যাশন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। তো আমরা ড্রেসগুলো দেখেছি, ড্রেসগুলো দেখাও, ড্রেসগুলো দেখাও। প্রথমে দেখাচ্ছি হোয়াইট কালারের মধ্যে, দেখেন পাঁচটা কালার দেখাচ্ছি, পাঁচটা কালার খুবই সুন্দর। হোয়াইটের মধ্যে দেখেন ফোর পিস ইনার সহ পাবেন প্রত্যেকটা ড্রেসে। দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা, গলার কাছ থেকে দেখাচ্ছি। দেখেন এখানে স্টোনের ওয়ার্ক আছে, পাশাপাশি সিকোয়েন্স এবং জরি সুতা দিয়ে ওয়ার্ক করা। দেখেন ফুল ড্রেসটা, এটা এটা ফুল ড্রেসের ভিউটা। মিডল পোর্শনেও কিন্তু সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। নিচের পাটা দেখাও, নিচের পাটা দেখাও। নিচে দেখেন এখানে কিন্তু এক্সট্রা ভাবে একটা প্যানেল দেওয়া আছে এবং কাট ওয়ার্ক করে দেওয়া আছে, কালারফুল সুতারও কাজ আছে, টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে ফুল ড্রেসটা, ফুল ড্রেস ধরো আবার ভালো মতো ধরো। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা দেখাচ্ছি আমরা। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা। হ্যাঁ, হাতাটা দেখাও, হাতাটা দেখেন, হাতাটা ফুল স্লিভ হবে এবং ফুল হাতাতে সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে ফুল হাতাটা। হ্যাঁ, ইনার এবং সালোয়ারের পাটা দাও। এটা হচ্ছে ইনার এবং সালোয়ারটা। দুপাট্টাটা হবে সুন্দর কন্ট্রাস্টের মধ্যে। দেখেন পিঙ্ক কালারের সুতার সাথে কন্ট্রাস্ট করা দুপাট্টাটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে ফুল দুপাট্টাটা। দুই পাশে দেখেন এখানে পিঙ্ক সুতার জরি সুতার মধ্যে কাজ করা আছে, পিঙ্ক কালারের সাথে হোয়াইটের কম্বিনেশন খুবই সুন্দর। দেখাও নেক্সট কালারটা দেখাও। এখন দেখা যাচ্ছে দেখেন একটা গোল্ডেন কপার কালারের মধ্যে এই কালারটা দেখো। হ্যাঁ দেখেন ডিজাইনটা সেম, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে, ভিন্ন ভিন্ন কালার। দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা। এটা ফুল হাতাটা দেখাও, এটা হচ্ছে হাতাটা। ইনার সালোয়ারটা দেখো, দুপাট্টাটা দেখা দাও। এটা হচ্ছে ইনার এবং সালোয়ারটা। প্রত্যেকটা দুপাট্টার সাথে পিঙ্কের কন্ট্রাস্ট আছে, প্রত্যেকটা দুপাট্টার সাথে পিঙ্ক কালারের সাথে কন্ট্রাস্ট আছে। এটা হচ্ছে জামার নিচের পোর্শনটা যে পিঙ্ক কালারের সুতার কাজ আছে, ওটার সাথে একটা কম্বিনেশন করে এর দুপাট্টাটা করা হয়েছে। এটা হচ্ছে দুপাট্টাটা, ঠিক আছে। নেক্সট কালারটা দেখো ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছে তারা ব্ল্যাক ব্ল্যাক ড্রেস নিতে পারে। দেখেন ব্ল্যাক ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকটা হলো পাঁচটা কালার অ্যাভেলেবল আছে। যেটা স্ক্রিনশট যেটা ভালো লাগবে এটা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসুন, আমাদের শপে চলে আসুন, অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন আপনারা। প্রাইস পড়বে মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। চার হাজার দুইশো পঞ্চাশ টাকা আপনারা সুন্দর এই ড্রেসগুলো নিতে পারবেন, চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা। হাতাটা দেখো, এটা হচ্ছে হাতাটা। ইনার এই দুপাট্টাটা দেখা দাও, ইনার সালোয়ারটা, দুপাট্টাটা দেখেন পিঙ্কের সাথে কন্ট্রাস্ট, ব্ল্যাকের সাথে পিঙ্কের কন্ট্রাস্ট, খুবই সুন্দর। প্রাইস চার হাজার দুইশো পঞ্চাশ, অনলি চার হাজার দুইশো পঞ্চাশ টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনারা। ফোর পিস ড্রেস পাকিস্তানি তাওয়াক্কালের মধ্যে থাকে, ঠিক আছে। অন্য একটা ড্রেস দেখো, অন্যটা দেখো। এখন দেখাচ্ছি আমরা পেস্ট কালারেরটা, ব্ল্যাকটা শেষ, এখন পেস্ট কালার ড্রেসটা দেখাবো আমরা এটার মধ্যে। এটা হচ্ছে পেস্ট কালার, যারা পেস্ট লাভার আছে তারা পেস্ট কালার ড্রেস নিতে পারেন। পাঁচটা কালারই খুবই সুন্দর, যার যেটা লাগবে এটা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসুন। শপে আসলে সুন্দর ডিসকাউন্টের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ, অনলি চার হাজার দুইশো পঞ্চাশ। দেখেন কাছ থেকে ডিজাইন দেখাচ্ছি, কাজগুলো দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস, চার হাজার দুইশো পঞ্চাশ। হাতাটা দেখাও, এটা হাতাটা, দুপাটাটা দেখা দাও।
আর এটা হচ্ছে দুপাট্টাটা, ইনারটা দেখাও, আর এটা হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর সেম পিঙ্ক কালারের কন্ট্রাস্টের সাথে প্রত্যেকটা দুপাট্টার কাজ করা আছে। প্রাইস চার হাজার দুইশো পঞ্চাশ টাকা, চার হাজার দুইশো পঞ্চাশ টাকা আমার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান কালারটা দেখাও, লাস্ট ওয়ানটা দেখেন ল্যাভেন্ডারের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার। যারা ল্যাভেন্ডারে পড়তে যাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। এবং কিন্তু ল্যাভেন্ডার অনেকগুলো কালেকশন আছে আমাদের শপে, আপনারা নিতে চলে আসবেন আমাদের সব গার্লস ফ্যাশন। প্রাইস হবে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। লাস্ট এই দুপাট্টাটা দেখা দাও তাহলেই হবে। হাতাটা তো দেখেছেনই, সবগুলো সেমই হবে, জাস্ট দুপাট্টাটা দেখেন সেম পিঙ্কের সাথে প্রত্যেকটা দুপাট্টাতে কন্ট্রাস্ট আছে। প্রাইস চার হাজার দুইশো পঞ্চাশ, চার হাজার দুইশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। তো ভিডিওটা ভালো থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।